তো আমি এখন আছি স্টেশনে, আমার সঙ্গে যাচ্ছে আমার ফ্যামিলি। আমি যাচ্ছি এখন digha। 30 এপ্রিল যে নতুন মন্দির উদ্বোধন হয়েছে জগন্নাথ মন্দির, সেই মন্দির দেখার জন্য আমরা যাচ্ছি।
এটা কি রে?
আর সমুদ্র ভিউ দেখার জন্য এখন কেমন ভিড়, এবং এই গরমে সবার হচ্ছে পছন্দের ডেস্টিনেশান হচ্ছে digha। তো আমরাও digha যাচ্ছি, তোমরা ভিডিওটা এনজয় করে দেখতে থাকো। কখন যে পৌঁছাবো, কতক্ষণ, 2 ঘন্টা হয়ে গেল, এখনো হচ্ছে পৌঁছায়নি digha। digha চলে এসেছি, digha। আমরা digha চলে এসেছি। এই স্টেশনের মধ্যে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় যে বলে এই ভিড়ে কি বলবো। এতক্ষণ ভিড়ের পরে এই একটু ফাঁকা হলো। এবার যাচ্ছি স্টেশন থেকে বাইরের দিকে, তারপর মন্দিরে যাওয়ার দিকে যাব, তখন দেখতে থাকো।
এখানে দাঁড়িয়ে না, এখানে দাঁড়াও, ওই ছায়াটা।
আমরা স্টেশন থেকে বেরোতে যাচ্ছি আর তোমাদেরকে পুরো মন্দিরের কাছে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে মন্দির। আমরা জগন্নাথ মন্দির দর্শনে যাব একটু পরে, তোমরা দেখতে থাকো। এই স্টেশন থেকে বেরোবো আমরা। যা গরম পড়ছে, যা গরম আর রোদের তাপ। আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে, দেখা যাক কতটা কি পরিস্থিতি। আর আমার সঙ্গে আমার বাড়ির লোক যাচ্ছে, এই যে পিছনে আমার বোন, বাবা এবং আমি যাচ্ছি। ফাইনালি গাইস সানগ্লাসটা পরে নিলাম, কেমন লাগছে কমেন্টে বলো। তো গরমে সবাই হচ্ছে এখন ছায়রায় বসেছে, আর আমরা এখন এই ছায়রা দিয়ে মন্দিরের দিকে, জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছ, এইদিকে দেখুন জগন্নাথ মন্দির, ঠিক আছে।
আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। এদিকে দেখান আমাদেরকে,
প্রায় খুব কাছাকাছি চলে এসেছি মন্দিরের। তো এবার কোন দিক দিয়ে প্রবেশ করতে হয় সেটা এখনও জানি না, ঠিক এই প্রথমবার এসেছি জগন্নাথ মন্দির। তো এই 30 তারিখ উদ্বোধন হয়েছে, এবার কোন দিক দিয়ে যেতে হবে সেটাই জানি না।
এদিকে ঢুকতে হবে তো, এদিক দিয়ে তো।
এবার কোন দিক দিয়ে যেতে হবে সেটার রাস্তাটা খোঁজার চেষ্টা করছি।
আমরা এখন মন্দিরে চলে এসেছি। ওইখানে হচ্ছে সামনে মেন গেট, ওটাতে ঢুকবো, তারপরে আসল মন্দিরে ঢুকবো, প্রবেশ করব, তারপর আপনাদের দেখাবো
এই দেখুন একটা জিনিস এখানে লেখা আছে, ঠিক আছে,
জগন্নাথ সংস্কৃতি কেন্দ্র।
এই যে মন্দিরের গেট দেখা যাচ্ছে, এখানে প্রবেশ করব, ঠিক আছে। এত গরমে আমাদেরকে খালি পায়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে, আর এত বালি তো এত গরম, এই যে ঠিক আছে, এই যে মন্দিরের গেট, দেখা যাক ভেতরটা কেমন প্রথমবার।
বালি কি গরম,
আর এত এত পরিমাণে গরম যে হচ্ছে পা পুরো ঠিক আছে। ভিড়টা একবার শুধু লক্ষ্য করুন, এত পরিমাণে ভিড়। আমরা প্রবেশ করে গেছি, ভেতরটা দেখুন এরকম খানিকটা ভিউ, খুব সুন্দরভাবে করেছে। এখনও কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়নি কনস্ট্রাকশন। যাই হোক, মমতা হচ্ছে মন্দিরটা খুব ভালো করেছে। আর মন্দিরে এই যে একটু মানে এত গরম, তার মধ্যে যে এখানে একটু ছায়রা পেয়েছি।
সামনে গার্ডেনটাও ভালো জায়গায়।
এত পায়ে হচ্ছে গরম এত পরিমাণে যে হচ্ছে দাঁড়ানো পর্যন্ত যাচ্ছে না, তাও আমরা হচ্ছে মন্দিরটা দর্শন করার জন্য যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর দেখা যাক। সো ফাইনালি আমরা মন্দিরের পুরো একবারে সামনাসামনি চলে এসেছি। আর সেই স্তম্ভ নাকি, আর এই যে মন্দির। সো গাইস, আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এই দেখুন ভিতরে খানিকটা এরকম, কি সুন্দর, উপরের ফার্নিচারগুলো সুন্দর করেছে। আর আবার রোদ, সেই মারাত্মক রোদ, যেখানে পা একবারে তেঁতে যাচ্ছে, তাও আমাকে ভিডিও করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সাইড, এইসব কি সুন্দর সুন্দর জায়গা।
দারুণ করেছে, দারুণ। দীঘার মতো এত ফেমাস পর্যটন কেন্দ্রে এমন একটা ধাম করেছে, মারাত্মক। সো এরপর ভিতরের দিকে যাওয়া যাক। এই দেখুন অনেকটা এরকম ভিউ। এটা হচ্ছে নারায়ণের মূর্তি, আর উপরের জাস্ট ওয়াও, মারাত্মক। এই দেখুন বাইরের দৃশ্যটা খুব সুন্দর করেছে। যাই হোক, পরিমাণে গরম, পা পুরো তেঁতে লাল হয়ে যাচ্ছে, পাথর তো ওই জন্য। উপর দিয়ে যাওয়ার যে সিঁড়ি, এত পরিমাণ গরম, সেই গরমের মধ্যেও আমরা মন্দির দর্শন করতে বেরিয়েছি। মারাত্মক মারাত্মক, জাস্ট দারুণ। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। দেখুন গাইস, ভিতরটা দেখুন, শুধু মন্দিরের ভিতরটা জাস্ট ওয়াও। এখানে অনেক ক্যামেরাম্যান এবং অনেক অনেক মানুষ এসেছে যারা ভিডিও করছে। আর তো গাইস, মন্দিরের ভিতরে এখন আমরা আছি, আর তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা কেমন, কত সুন্দরভাবে। এখন মনে হয় ঠাকুরকে ভোগ দেওয়া হবে, সেই জন্য ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছেন কত মানুষ হাঁটতে পারে না, তাও তাকে হচ্ছে নিয়ে এসছে শুধু দর্শন করার জন্য মন্দির ধাম। Just fantastic. তো এখন পূজার ডালি কিনে নিলাম, এখন সেখানে ভেতরে নাম লেখানো হবে। এই প্রথমবার এলাম, আবার কবে আসবো তার ঠিক নেই, তো সেহেতু আমরা পুজোটাও দিয়ে দেবো, তার জন্য এখানে পুজোর ডালিটা নিয়ে নিচ্ছি। এবার যাচ্ছে ভিতরে, দেখা যাক। আমরা এখন মন্দির থেকে বেরোতে যাচ্ছি। এই দেখুন, সেই হচ্ছে পুরীর মতো দীঘারও রথ তৈরি হয়েছে, এরপর থেকে দীঘার রথ স্টার্ট হবে। আর এই দেখুন বাগান, এত সুন্দর সুন্দর হচ্ছে দৃশ্য। এবার আমরা বাইরে যাচ্ছি। মন্দিরের ভেতরে এরকম অবস্থা, আর এত পরিমাণ রোদ আর এত পা গরম হয়ে যাচ্ছে নিচে পাথরে। সো যাই হোক, দর্শন তো হলো।
হ্যাঁ, জয় জগন্নাথ বললে পা ঠান্ডা লাগছে মনে হচ্ছে। তো আমরা এখন টোটোতে বসে আছি, টোটোতে করে যাচ্ছি এখন সায়েন্স সিটি।